এই শীতের মৌসুমে ফিজিওলজিক্যাল কিছু চেঞ্জ হয়, শরীরে ফিজিক্যাল কিছু চেঞ্জ হয়। তার মধ্যে কমন যে জিনিসটা হয়ে থাকে, আপনার যে ব্লাড আছে, আমাদের বডিতে যে ব্লাডটা আছে, এই ব্লাডটা থিক হয়ে যায়, ব্লাডটা তখন ক্লট হওয়ার চান্সটা বেড়ে যায়। এই কারণে শীতের সময় কিন্তু হার্ট অ্যাটাক এবং স্ট্রোকটা বেড়ে যায়। আরেকটা জিনিস হয়, এই শীতের মৌসুমে কিন্তু আমাদের যে রক্তনালীগুলো আছে এগুলো কনস্ট্রিক্ট করে। এই রক্তনালীগুলো কনস্ট্রিক্ট হওয়ার কারণে যেটা হয়, রক্ত পাস হতে হার্টকে বেশি শক্তি প্রয়োগ করতে হয়, সেক্ষেত্রে তার ব্লাড প্রেশার কিন্তু বেড়ে যায়। সাথে সাথে রক্তনালী সংকুচিত হওয়ার কারণে হার্টের উপর যে এক্সট্রা প্রেশার পড়ে, এই জন্য কিন্তু হার্ট অ্যাটাক বেড়ে যায়। তার মানে শীতের মৌসুমে কিন্তু হার্ট অ্যাটাক এবং স্ট্রোক এটার সম্ভাবনাটা বৃদ্ধি পায়। আরও কিছু জিনিস হয় এই শীতের মৌসুমে, যেমন আমাদের ব্রেন ফাংশনটা কিছুটা কমে যায়, কিছু হ্যাপি হরমোন আছে যেমন সেরোটোনিন, সেরোটোনিন সেক্রেশন কমে যায়, আমাদের স্কিন টেম্পারেচারটা কমে যায় এবং খাওয়া দাওয়াটা কিন্তু বেড়ে যায়। কারণ কি? কারণ বডিতে হিট প্রোডাকশনের জন্য যে এনার্জি প্রয়োজন হয়, এই এনার্জির জন্য আপনাকে অতিরিক্ত ইনটেক করতে হয়, অতিরিক্ত খাবার দাবার খেতে হয়। এই ক্ষেত্রে যেটা হয়, অতিরিক্ত খেয়ে আপনি যদি শুয়ে বসে থাকেন তাহলে কিন্তু আপনার ওয়েটটাও বেড়ে যেতে পারে। সো শীতের মৌসুমে অ্যাক্টিভ থাকাটা জরুরি। যারা অ্যাক্টিভ থাকবেন তাদের রক্ত যে জমাট বাঁধার যে চান্স, এটা অনেকটাই কমে যাবে। শীতের মৌসুমে অ্যাক্টিভ থাকুন, হাঁটা চলাফেরা করুন, পারলে মাঝে মাঝে খেলাধুলা করুন। ধন্যবাদ।